আত্মরক্ষার জন্য তাবিজ। এ তাবিজটি খুব শক্তিশালী যন্ত্রটি বা তাবিজটি, এটি আত্মরক্ষার জন্য খুব প্রভাবশালী যন্ত্রটি সহায়তা করে ধারণকারীকে। বিধি: যন্ত্রটিকে পুষ্যা নক্ষত্রে অঙ্কন করবেন, অষ্টগন্ধার কালির দ্বারা ভূজ্যপত্রের ওপরে লিখবেন, যন্ত্রটি অঙ্কন করবেন এবং ধূপদীপ প্রভৃতির দ্বারা বিধিপূর্বক পূজা করবেন। পূজা করার পরে তাবিজে ভরে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে কালো সুতো দিয়ে ধারণ করবেন তাবিজটি। ধারণে সর্বপ্রকারের ধারণকারী রক্ষা পায়। এই যন্ত্র ধারণকারীর জাতকদের কোনো ভয় থাকে না এবং সমস্ত দিক থেকে রক্ষা পায়। দুর্ঘটনা বলুন, কোনো আপদ বিপদ বা কোনো ভয় পায় সে জাতক, তা থেকে রক্ষা পাবে এই যন্ত্রের প্রভাবে। যন্ত্রের নিচে দেখুন যেখানে নাম লেখা আছে, যন্ত্রটি যে মানে প্রয়োগ করবে বা লিখবেন, সে ধারণ করবেন, ধারণকারীর নাম লিখবেন যন্ত্রের নিচে দেখুন, এবং ভক্তি সহকারে যন্ত্রটি ধারণ করবেন। দেখবেন হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন, সমস্ত প্রকার থেকে রক্ষা পাবেন, সমস্ত খারাপ প্রভাব থেকে রক্ষা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।